আসসালামু আলাইকুম প্রিয় শিকারী বন্ধুগণ, গত শুক্রবার আমাদের গন্তব্য ছিল নাটোর বনপাড়া আব্দুলপুরের টিটু fishing জোনে। শুক্রবারে টিটু fishing জোনে মাছ ধরা উপলক্ষে আমাদের টিমমেট বিশিষ্ট শিকারী BM বাবু ভাই মাছ ধরার যে মূল উপাদান পিঁপড়ার ডিম সংগ্রহ করেছেন গাজীপুর চৌরাস্তা থেকে। বৃহস্পতিবার দিবাগত রাত আমাদের গাড়ি চলতে থাকলো নাটোর বনপাড়ার উদ্দেশ্যে। আমরা চলতে চলতেই মাঝপথে হোটেল সিল্ক সিটি ইন এ যাত্রা বিরতি দেই। সেখান থেকে খাওয়া দাওয়ার পর আবারও আমাদের গাড়ি চলতে থাকে নাটোর বনপাড়ার উদ্দেশ্যে। তো সকাল হতে লটারির মাধ্যমে মাচা নির্ধারণ করার পর সকল শিকারী পুকুরে যাচ্ছে তাদের কাঙ্ক্ষিত মাচায় মৎস্য শিকারের জন্য। তো আমরা মাচায় বসে খেলা শুরুর প্রথমেই সূর্য ওঠার আগেই আমাদের বাবু ভাই একটি রুই মাছ লাগিয়ে দিয়েছেন। আজকের যে আবহাওয়াটা খুবই খারাপ, হালকা বৃষ্টি, বাতাস সবকিছু মিলিয়ে শিকারীদের নাস্তানাবুদ করে ছেড়েছে। আমাদের টিমের মেহবুব ভাই আরেকটি মাছ লাগিয়েছেন, সম্ভবত মাছটি রুই মাছ হতে পারে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আলহামদুলিল্লাহ আরেকটি রুই মাছ উঠে গেল।
এই যে আমাদের ইমরান ভাই, ওরে শিকারি, ওরে শিকারি।
পুরো পুকুরে অনেক গুণীয় অভিজ্ঞ শিকারীগণ রয়েছেন, অনেকেই সেই সুদূর রাজশাহী থেকেও ঢাকা থেকেও এসেছেন মাছ ধরার উৎসবে। তো দিন শেষে আলহামদুলিল্লাহ আমাদের খেলা অনেক ভালো হয়েছে, আমরা প্রায় 20টার মতো মাছ পেয়েছি। তো বিকালবেলায় খেলার সময় শেষ হওয়ায় আমরা মাচা থেকে উঠে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আর আমাদের মাছের নেটগুলো নিয়ে যাওয়া হচ্ছে গাড়িতে ওঠানোর জন্য। বৃষ্টি, বাতাস, খারাপ আবহাওয়ায় দিনটি মোটামুটি শিকারীদের অনুকূলে ছিল না। তো সব মিলিয়ে আমরা আলহামদুলিল্লাহ ভালো মাছ পেয়েছি। আমরা এখন গাজীপুরের উদ্দেশ্যে রওনা দেব। আজকের খেলার টিকিট মূল্য ছিল 16,000 টাকা। মাছ ধরার এমন দারুণ অভিজ্ঞতা যদি আপনারও নিতে ইচ্ছা হয় তাহলে আজই ছিপ বড়শি কিনে লেগে পড়ুন মাছ ধরার কাজে। কেমন লাগলো আজকে আমাদের নাটোর অভিযান কমেন্টে জানাতে ভুলবেন না। আর নিত্য নতুন মাছ ধরার এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো পুকুরে নতুন কোনো মাছ ধরার ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।